আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান এই শীতকালে আপনার পুকুরে চাষ হোক ভিয়েতনামি শোল? বর্তমান সময়ে মাছ চাষের জন্য শীতকালে সবচাইতে ভালো মানের একটি পরামর্শ হলো ভিয়েতনামি শোল শীতকালীন চাষ করা। দেখা যাচ্ছে শীত মৌসুমে বা ঠান্ডা পানিতে বা ঠান্ডা জলাশয়ে ভিয়েতনামি শোল মাছগুলো টিকে থাকতে খুব পছন্দ করে। এই মাছগুলো শীত, গরম বা যে কোনো সময় এই মাছগুলো টিকে থাকার উপযোগী বা ঠান্ডা মৌসুমেও। এই মাছগুলো যদি আপনারা শীতকালীন চাষ করেন, নিয়মিত খাবার খাবে এবং মাছগুলো মাত্র ছয় থেকে সাত মাসের ভিতরে বাজারে বিক্রি করা যাবে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে এরকম ভালো মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করেন। এখন বন্ধুরা, আপনারা তো জানেনই ভিয়েতনাম শোল মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায়, কিন্তু ভিয়েতনাম শোল মাছ জলাশয়ে কত পিস করে চাষ করতে হয় ওইটা জানেন না। ভিয়েতনামি শোল মাছ প্রতি শতকে চাষ করতে পারবেন আড়াইশো থেকে তিনশো পিস। আর ভিয়েতনামি শোল মাছগুলোকে খাবার দিবেন ফিট খাবার। ভিয়েতনামি শোল মাছ ফিট খাবারের উপর নির্ভরশীল। তো আপনারা আপনার পুকুরে বাণিজ্যিকভাবে কালচারের জন্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন ভিয়েতনামি শোল। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ভিয়েতনামি শোল মাছের পোনা বিক্রি করে থাকি। তাছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনামি শোল। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে শোল মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।